মায়াপুর ভ্রমণের দ্বিতীয় পর্বে আমরা দেখেছিলাম বল্লাল ঢিবি এবং চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। যারা প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখেননি তাদের কাছে অনুরোধ রইল ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নেবেন। DEBU TOUR and Gardening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আমরা মায়াপুর ভ্রমণের তৃতীয় পর্বটি দেখে নিই। ধুবুলিয়া স্টেশন থেকে টুকটুকি করে আমরা মায়াপুরে আসি। এই মায়াপুরে আসার পূর্বে আমরা বেশ কিছু মন্দির এবং পর্যটন স্থল দেখে নিয়েছিলাম। মায়াপুর মন্দিরে প্রবেশ করেই আমরা দুপুরের প্রসাদের কুপনটি কেটে নিলাম। যেহেতু আমাদের এখানে আসতে প্রায় দশটা পনেরো বেজে গিয়েছিল, তাই সকালের প্রসাদের কুপন আমরা পেলাম না, তাই বাধ্য হয়ে আমরা বাইরে টিফিন করলাম।
আমি এখন রয়েছি মায়াপুর। আমার পেছনে রয়েছে যে মেন মন্দির, যদিও এখন বড় মন্দির তৈরি হয়ে গেছে, কিন্তু সেই মন্দিরের উদ্বোধন এখনো হয়নি। আমরা ভক্তি বেদান্ত প্রভুপাদের যে মানস সমাধি মন্দির, তারই ঠিক পিছনে রয়েছে। এই ISKCON সংস্থা গোটা পৃথিবীতে তার হরে কৃষ্ণ নাম প্রচার নিয়ে সমস্ত মানুষকে একই ছাতার তলায় নিয়ে চলেছেন। এমন কোনো দেশ নেই যেখানে ISKCON এর কোনো মন্দির নেই। এবং এই মায়াপুরে তৈরি হচ্ছে সবচেয়ে বড় হিন্দু মন্দির। আমি তার ঠিক পিছনে রয়েছি। আর কিছুদিন পরে এই মন্দিরের পুরো কাজ শেষ হবে এবং উদ্বোধন হবে।
আমি এখন রয়েছি শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরের ঠিক পেছনে। শ্রীল প্রভুপাদ উনিশশো সাতাত্তর সালে চোদ্দই নভেম্বর একাশি বছর বয়সে বৃন্দাবনে দেহত্যাগ করেন। বৃন্দাবনে ISKCON এর মন্দির রয়েছে, যেটাকে কৃষ্ণ বলরাম মন্দির বলা হয়। সেই কৃষ্ণ বলরাম মন্দিরের পাশেই তার দেহ সমাধিস্থ করা হয়। আর এই মায়াপুরে রয়েছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এই মায়াপুর হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ISKCON এর সদর দপ্তর। উনিশশো সাতষট্টি সালে শ্রীল প্রভুপাদ এই সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি তার আধ্যাত্মিক ধর্মগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং চৈতন্য মহাপ্রভুর অমৃত হরে কৃষ্ণ মহানাম বিশ্বের প্রতিটি শহর, প্রতিটি গ্রামে পৌঁছে দিয়েছিলেন।
আমরা এখন চলেছি নিত্যানন্দ কুটিরের দিকে। আমরা রাত্রে থাকবো না, কিন্তু দুপুরে খাওয়ার পর একটু বিশ্রাম নিতে এবং জিনিসপত্র রাখতে একটা ঘর বুক করব। এই নিত্যানন্দ কুটিরে আপনারা খুবই সুলভ মূল্যে ঘর পেয়ে যাবেন, একশো টাকাতেও ঘর পাওয়া যায়।
ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা ইয়ে হচ্ছে। শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দেখে এখন আমরা যাচ্ছি গীতা ভবনে। এই গীতা ভবনে আমাদের দুপুরের প্রসাদের কুপন কাটা রয়েছে, সেখানে প্রসাদ খেয়ে আমরা আশেপাশে যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখব এবং তারপর আমরা বিকেলবেলার দিকে সন্ধ্যার সময় যে সন্ধ্যা আরতি মেন মন্দিরে, সেই সন্ধ্যা আরতি দর্শন করব। এই যে মায়াপুর মন্দিরে আমাদের প্রোগ্রাম, বেশ কিছুদিন আগে প্রোগ্রাম পরিকল্পনা করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা তিনজন আসতে পেরেছি। আমরা ভাবছিলাম হয়তো তিনজনে কিভাবে ঘুরবো, ঘোরার যে মজাটা পাবো না। যাই হোক, দুই ভাই আমার সঙ্গে জড়ো হয়েছে, ভাগ্যচক্র আর কি, কপাল বলে সেই খুব। যাই হোক, ভাই দুটো খুবই ভালো, একসঙ্গে আমরা ঘোরাঘুরি করছি, হ্যাঁ, ফ্যামিলির মতনই আর কি। আসলে একটা কথা সত্য যে প্রত্যেকের সময় নির্দিষ্ট করা থাকে, সেই সময়ে তার দর্শন হবে। হয়তো আমাদের সঙ্গে যারা আসার পরিকল্পনা ছিল না, হয়তো এখন সেই সময়টা উপযুক্ত নয় তাদের পক্ষে। আবার একটা সময় আসবে যখন তারা আবার হয়তো আসবে, হয়তো সঙ্গে আমরাও আসতে পারি। সবই দিনক্ষণ সব ঠিক করা থাকে।
এটি হলো ভজন কুটির, যেটি মায়াপুরের চন্দ্রোদয় মন্দির প্রবেশের প্রথম গেটের বাম দিক অবস্থিত। এই খড়ের কুড়ে ঘরে শ্রীল প্রভুপাদ উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত থাকতেন এবং হরিনাম কীর্তন করতেন। তারই ইচ্ছা অনুযায়ী আজও মূল কাঠামোটি অক্ষুণ্ণ রেখে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। এটি ISKCON শ্রী মায়াপুর প্রতিষ্ঠিত প্রথম মন্দির কাঠামো।
এখানে চব্বিশ ঘন্টায় হরিনাম সংকীর্তন হয়, এক মুহূর্তের জন্য বন্ধ হয় না। হ্যাঁ, ভিতরে হবে না।
শ্রীল প্রভুপাদ উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ভগবান কৃষ্ণের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য চোদ্দ বার বিশ্ব ভ্রমণ করেছিলেন এবং এই সময়ের মধ্যে একশো আটটি কেন্দ্র প্রতিষ্ঠা করেন।
গদা ভবন, চক্র ভবন, এরপর গীতা ভবন। এই যে চন্দ্রোদয় মন্দির এটা, আর পেছনে রয়েছে বড় যে মন্দির তৈরি হচ্ছে।
আমরা এখন গীতা ভবনের উদ্দেশ্যে মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরের পেছনের দিকের রাস্তা দিয়ে হাঁটছি। এই চন্দ্রোদয় মন্দিরের পাশেই তৈরি হচ্ছে বৈদিক তারামণ্ডল মন্দির, যেটির নির্মাণ কার্য শেষ হলে এই মন্দির হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তম হিন্দু মন্দির। মায়াপুর মন্দিরের ক্যাম্পাসগুলো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। গীতা ভবনের দুপুরের যে প্রসাদের কুপনটা কাটা হয়েছে, আপনারা এক নম্বর গেট দিয়ে প্রবেশ করে ডান দিকে যে কাউন্টারগুলো রয়েছে সেখানে টিকিটগুলো কাটতে পারেন। আর সুলভ যে ভোজনালয় সেটা আপনার ডান দিকে পড়বে। আর গীতা ভবনটার দূরত্বটা বেশ অনেকটাই। এই গীতা ভবনের মেনুটা ভালো বলে আমরা এই গীতা ভবনের দুপুরের প্রসাদের কুপনটা কেটেছি। গীতা ভবনের আগে গদা ভবন এবং চক্র ভবন, সেখানেও খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনাদের নিজেদের পছন্দ মতো জায়গায় এই কুপনগুলো কেটে নেবেন।
অনেক অনেক অনেক
লোক হিসাবে প্রচুর লোক তো।
কিন্তু ওরা কুপন বন্ধ করে দিয়েছে।
এই গীতা ভবনে থাকা খাওয়া দুটোই ভালো। এর আগে এসেছি এই গীতা ভবনে ছিলাম, এইবার আমরা থাকছি না, কিন্তু এই যে খাওয়ার কুপনটা এই গীতা ভবনে নিয়েছি।
গীতা ভবনের সামনে বিভিন্ন রকম ফুলের গাছ রয়েছে। এই ফুলগুলো দেখে চোখ জুড়িয়ে যায় এবং মনের মধ্যে এক অনাবিল আনন্দের সৃষ্টি হয়। বিশাল লাইন রয়েছে, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এখানে প্রচুর ভক্তের সমাগম হলেও আপনাদের খাওয়া দাওয়া এবং থাকাতে কোনো রকম অসুবিধা হবে না। বিভিন্ন রকম ভবন রয়েছে, প্রত্যেক ভবনেই থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। সব কিছু যদি খুব সহজেই হাতের নাগালে পাওয়া যায় তাহলে তার তেমন গুরুত্ব থাকে না। সেরকমই প্রসাদ লাইন দিয়ে খাওয়া এর মধ্যে এক অন্য মাহাত্ম্য। যেখানে ভক্তের সমাগম হয় ভগবান সেখানেই থাকেন। এই যে একসঙ্গে সকলে মিলে ভ্রাতৃত্বভাব বজায় রেখে হিংসা দ্বেষ দ্বন্দ্ব ভুলে গিয়ে ভগবানের নাম নিয়ে প্রসাদ গ্রহণ, এটি মনের মধ্যে এক ভক্তি ভাবনার সঞ্চার করে। বাইরের পরিবেশের সঙ্গে সঙ্গে অন্তরের পরিবেশটাকেও পবিত্র করে তোলে, যেটি বজায় রাখতে পারলে আমাদের সকলের তীর্থযাত্রা সার্থক হবে। যাই হোক, মেনুতে ছিল ভাত, রুটি, বেগনি, ডাল, পাঁচ তরকারি, পনিরের তরকারি, চাটনি ও পায়েস। ভিডিওটি আর বড় করছি না। এর পরের পর্বে আমরা দেখব মায়াপুর থেকে লঞ্চে করে নবদ্বীপ যাওয়া এবং নবদ্বীপের বেশ কিছু মন্দির। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি ঠিকই, কিন্তু দেখা হবে আবার পরের পর্বে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।